এই দেখো বন্ধুরা, আমাদের বাড়ির গাছের কলা, এটা হচ্ছে মালভোগ কলা। দেখেছো কি সুন্দর হয়েছে? কে কে কলা খাবে? বাড়ির গাছের কলা হয়েছে। কয়টা ঝুঁকি গো? অনেক বড় বড় না? এটা পূজায় দেওয়ার জন্য একদম পারফেক্ট। এই পাশের ঝুঁকিটা। পাঁচটা ঝুঁকি। এই দেখো বন্ধুরা, এটা কি মাছ বলো? আমাদের বাড়িতে ফেরিওয়ালার মাছ নিয়ে চলে এসেছিল, তো টাটকা টাটকা মাছ নিয়ে নিলাম। আর আমার বর এদিকে দেখো বাচ্ছে মাছ রোদে বসে বসে। এখন আমরা এই মাছগুলো খাবো। কি মাছ এগুলা?
এগুলো হচ্ছে চায়না পুটি।
চায়না পুঁটি,
চায়না থেকে, চায়নাতে তৈরি হয়েছে এগুলো, চীনা মাছ।
চীনা মাছ। তাহলে চীনের লোক খাই তো, আমরা কেন খাচ্ছি?
আমরা চীনের কোন জিনিসটা খাই না, সবই খাই।
খাই, কি কি খাই বলো তো?
চীনের গু পর্যন্ত খাই।
কি রাম, এটা আবার কোন স্টাইলের মাছ কাটা? দেখো তো বন্ধুরা, তোমরাই দেখো, গোটা গোটাই রাখতা
হুম, গোটা গোটা খাবে।
কেন?
দুই কেজি তেল লাগবে এগুলো ভাজতে, দুই গোটা, দুই কেজি।
কয় কেজি? তাই
এই সারা পিছলা পড়ে চলে যাচ্ছে রে। এখনো এখনো মনে হয় বাইচে আছে।
ছাই নাও না, ছাই নাও। মাছ ভাজা হয়ে গেছে। এখন এটা একটু পেঁয়াজ, লঙ্কা, ক্যাপসিকাম, টমেটো দিয়ে একটু মাছ কষা কষা করবো।